প্রাকৃতিক সৌন্দর্যের অফার লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। কৃষি প্রধান এই দেশে অনেক উন্নত জাতের ধান চাষ করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটি ধান উচ্চ ফলনশীল রড মিনিকেট। বিস্তারিত জানতে আমাদের পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি কেমন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এসেছি আমাদের কোনাপাড়া গ্রামের একজন স্বনামধন্য কৃষক জনাব জাকারিয়া মাহমুদের সাথে। আমরা এসেছি আজকে চাচার এই রড মিনিকেটের ধানের জমিতে। আজকে আপনাদের সামনে এই চাচার রড মিনিকেট ধান সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব চাচার সাথে। তার এই রড মিনিকেট চাষ সম্পর্কে তার একটু অভিজ্ঞতা, এই চাচা আপনি একটু রড মিনিকেট চাষ সম্পর্কে আপনাদের একটু অভিজ্ঞতাটা একটু বলবেন আর কি। ধানটা কেমন দেখতেছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ধানটা খুব ভালো হয়েছে।
এটা এমনি ফলন কেমন মনে হইতেছে?
হ্যাঁ, ফলন খুব ভালো।
আপনি কি এটা এই বছর প্রথম চাষ করছেন নাকি এর আগে চাষ করছিলেন?
হ্যাঁ, এটা এই বছর আমি প্রথম চাষ করছি আমাদের জমিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর প্রথম চাষ করছেন না। এটা খরচ কেমন? এটা কি অন্যান্য ধানের মতো নাকি এই একটু বেশি?
না, এটা অন্যান্য ধানের মতোই। তাহলে এই ধানটা আগাম ফলন আছে অন্যান্য ধানের থেকে।
আচ্ছা আচ্ছা, আর একটু একটু চিকন, একটু চিকন না?
জি জি,
এক একটা ধানের গোছায় কেমন অন্তত মানে ফলন ইয়ে হইতে পারে?
এটা অন্যান্য ধানের থেকে এটা ধানের ই সরাটা ঘন।
একটু ছড়া একটু ঘন না? আচ্ছা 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 আচ্ছা। মানে আপনি কি মনে করেন যে এই ধানটাকে চাষ করে কি আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। আগামীতে আমি এই ধান ব্যাপকভাবে চাষ করব এবং অন্যান্য যারা কৃষক আছে তাদেরকে চাষ করতে পরামর্শ দিব।
পরামর্শ দেন না? এমনি যারা অন্যান্য যারা আছে নতুন কৃষক আছে, তারা যদি এই ধানটা চাষ করে তাহলে কি তারা উপকৃত হবো বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা ধান চাষ করলে উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমার এই শ্রদ্ধাভাজন চাচাকে তার মূল্যবান মতামত তুলে ধরার জন্য। আর যদি কেউ এই এই ধানটা চাষ করতে চায় তাহলে আপনি পরামর্শ দিবেন, এমনকি যদি কেউ যোগাযোগ করতে চায় সার্বিকভাবে আমিও সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।